ঘটনাটা ভোরবেলা আমাদের যে নাইট পার্টি আছিল, নাইট পার্টির খবর দিছে চুর সাধারণত ধরছে। হুম, এই যে আমরা আইয়ে আইসি, আওয়ার পর দেখছি এটা ড্রাগস পার্টি, তার কাছে কৌটা পাওয়া গেছে এবং এখানে একটা জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে তার একটা আনাগোনা আছে। আমরা ওই দিন ইয়া বেশ জঙ্গলটা সার্চ করছি এবং এটা একটা দীর্ঘদিনের পুরানো জায়গা, এটাকে দীর্ঘদিনের এটা ব্যাপার নিয়ে আমরা আসলে এই জায়গাটা প্লেন করলে এইরকম সমস্যা থাকলো না। এই সমস্যা থাকতে গেলে বা ওইটা থাকলে জঙ্গল টঙ্গল থাকলে এখানে প্রবলেম দেখা দিব আমাদের। আর আমরা এই নিয়ে তারে নিয়ে যাইতেছি, আরো সার্চ করতেছি আমরা এই ব্যাপারে।
এমনিতে তো কোনো চুরি টুরি তো কিছু হয়নি।
না, এমনিতে কোনো চুরি হয়নি।
ঘটনাটা আজকে অনেক দিন ধরে দেখছি এই জায়গার ভিতরে মানে লোক আসা যাওয়া করছে রাত্রে। গেছে পরশু দিন এখানে একটা বাসার ভিতরে ঢোকার চেষ্টা করছে, কে বা কারার তো দেখছি না, কিন্তু দৌড়াইয়া এরে নেওয়া হয়েছে, এদিকেই গেছে। যাওয়ার পরে এরে পাওয়া গেছে না। তো আজকে আমি আমি এখানে রাত্রের নাইট ডিউটি করি, আজকে প্রায় দীর্ঘ চার বছর হয়ে গেছে। আজকে সকালবেলা, আজকে দুই তিন দিন থেকে মানে আমি ফলো করতেছি, আমি বাসার যাই না, আমি পাঁচটা বাসার যাই, আজকে বাসার গেছি না, দেখি কে ঢুকে। ফলো করতে করতে দেখতে যে ছেলেটা আইসে আর কেন। তারপরে আমরা দুইজন যাইয়া তারে আটক করছি, কেন আর কিছু ড্রাগস আছে, ড্রাগস সেবন করতেছে, রেডি করছে, তখন কে তারা আমি হাতে হাতে ধরছি আর কি।
মানে এখানে কি ড্রাগসের আসরটা রোজই বসে?
হয় রোজ বসে।